বা আরোহী এত সস্তা জিনিস না সবার মতো। সে আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে, অনেক ধরনের পলিটিক্স।
এবার আরোহী মিম সায়লা সাথীর বিরুদ্ধে অভিযোগ আনলেন, সেটা হলো আরোহী মিমকে pranking থেকে বের করার কত পায়তারা করেছে, সেটা নাকি সফল করতে পারেনি সায়লা সাথী। তাই তো সায়লা সাথী আরোহী মিমের পেছন পেছন লেগে আছে। এক বছর ধরে আরোহী মিমকে দেখতে পারে না, জেলাস ফিল করে সায়লা সাথী। এবার লাইভে এসে তা প্রমাণ করতে বললেন সায়লা সাথী, সবাইকে প্রমাণ দেখাতে বলেছেন সায়লা সাথী। পুরো ভিডিওটা বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা শেখায় না। আমি অবশ্যই এমন কিছু করব না যেটাতে আমার পরিবারের উপর বা আমার উপর একদম সরাসরি আঙুল তোলা চাই, কিন্তু যেহেতু আমাকে নিয়ে প্রশ্ন চলে এসেছে, অবশ্যই এটা নিয়ে তাদেরকে প্রমাণ করতে হবে যে আমি লিভ ইন সম্পর্কে ছিলাম। তারা যেটা বলেছে যে তাদের বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলেছি ভিডিও কলে, তাদের তথ্য what ever যেগুলো বলেছে আপনারা সবাই দেখেছেন ইতোমধ্যে। সুতরাং সেগুলো নিয়েও তারা আসুক, সেই মানুষগুলোকে নিয়ে আসুক যাদের সাথে আমি কথা বলেছি, সেই প্রমাণগুলো সামনে এনে শো করুক। আমি বলছি প্লিজ, আমি দেখতে চাই। আমি যদি রং হই ডেফিনেটলি আমি সেটার জন্য শাস্তি প্রাপ্য। আমি যখন আইনি লড়াই লড়বো ডেফিনেটলি সেখানে যদি এরকম আমি এত এত দোষ করে থাকি, আমি ভুলের ঊর্ধ্বে অবশ্যই না, তবে আমি যদি এই দোষগুলো করে থাকি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত। সুতরাং আপনারা আসেন আমার সাথে, আমি যে পদক্ষেপ গ্রহণ করছি আপনারাও সহযোগিতা করেন আমার সাথে, আমাকে রং প্রমাণ করেন এবং আপনাদের কাছে যে প্রমাণগুলো আছে সেগুলো নিয়েই আসেন যে আমি আপনার সাথে আপনার পরিবারের মধ্যে ঝামেলা ক্রিয়েট করেছি, আপনার বয়ফ্রেন্ডকে কথা বলেছি এবং আমাদের যে অভিভাবক আছেন আমি তাকে নিয়ে বলেছি যে তার বেডে গেলে কোনো নায়িকা আসলে কাজ পায় না। আপনাদের মতো এত অভদ্র মেয়ে আমি নই যে এরকম একটা রেসপেক্টেবল পার্সন যে যদি আমি তার কোনোদিন শত্রুও হয়ে যাই, ওনার সাথে যদি আমার কখনো সম্পর্ক খারাপও হয়ে যায়, আমি আপনাদেরকে ওপেন বলছি যে ধরেন আর্থিক ভাই আজকে আমাকে একটা জায়গাতে অবস্থান করে মানে জায়গা দিয়েছেন, আমি তার সাথে কাজ করছি, ইন ফিউচার আমাদের একসাথে কাজ নাই হতে পারে, কারণ এটা মিডিয়া। আমার আজকে কারোর সাথে ভালো সম্পর্ক আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু তার মানে এটা না আমি তার গোপনীয়তা মানে লঙ্ঘন করব, তার মানে এটা না আমি তার নামে পরনিন্দা করব এবং তার সম্মানহানি করব। কখনোই আপনারা এটা আমার পক্ষ থেকে আজ পর্যন্ত কারো নামে দেখেন নাই, ইন ফিউচারেও দেখবেন না। সুতরাং আমি ব্যথিত হয়েছি যে কথাগুলো আমার নামে বলা হচ্ছে, যে আমি নাকি বলেছি এরকম একটা মানে জঘন্যতম কথা যে মানুষটাকে আমি নিজে সম্মান করি। ডেফিনেটলি এটা তাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে, যে আমি এই কথাটা বলেছি। এবার আমি বলি যে আরেকটা যে বিষয়টা এনেছে যে আমার জন্য প্রাঙ্কিং টিম মেম্বাররা চলে যান, এটা কি কখনো হয়? একটা এত বড় প্রতিষ্ঠান যেটার ওনার একজন মানুষ, যিনি বিজনেস করছেন, এত এত আর্টিস্ট তৈরি করছেন, তিনি জাস্ট আমার কথাতে কোনো আর্টিস্টকে বের করে দিবেন? এত কষ্ট করে তিনি একটা আর্টিস্টের পেছনে শ্রম দিয়ে তাকে তৈরি করছেন, তাকে আর্টিস্টের জায়গা দিচ্ছেন, আপনাদের জায়গায় আপনাদের কাছে জনপ্রিয় করে তুলছেন।